আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে দেখাবো যে আপনারা তো ফেসবুক ব্যবহার করেন সবাই, কিন্তু জানেন কি এই যে আপনি স্টোরিতে যে স্টোরিগুলো আপলোড দেন এই স্টোরিগুলো একদিন পর রিমুভ হয়ে যায়। কিন্তু রিমুভ হয়ে যায় কোথায় এটাই তো আপনারা জানেন না, তাই না? আপনার লাইভে তো অনেক স্টোরি আপলোড করেছেন, ভালো এমার্জেন্সি অনেক কিছু আপলোড করেছেন, যেগুলো আপনার অনেক প্রয়োজনীয় স্টোরিগুলোও দিয়েছেন, যেগুলো ছবিগুলো আপনি দেখতে ইচ্ছে করে বাট দেখাও প্রয়োজন, লাইফ টাইমে অনেক ছবি দিয়েছেন। তো আসলে এগুলো রিমুভ হয়ে যায় কোথায় আমি সেটাই দেখাবো। আর এটা আপনার ফেসবুকের ভিতরেই থাকে, যেটা আপনারা অনেকেই জানেন না, সেটাই আমি শিখাবো। তো চলেন প্রথমে দেখাই। যারা কম্পিউটার থেকে দেখছেন তারা প্রথমেই আপনার প্রোফাইলে যাবেন, তারপরে এই সেটিংয়ে যাবেন, সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, হ্যাঁ, তারপরে এই সেটিংয়ে যাবেন। দেখেন আমি ক্লিক করছি, ঠিক এভাবেই আপনারা যাবেন। যার পরে যে ডান দিকে যে অপশানগুলো দেখ, বাম দিকে যে অপশানগুলো দেখছেন, এই অপশানের দিকে নিচ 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 দিকে চলে আসবেন। এই যে নিচে অ্যাক্টিভিটি লক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডানে অ্যাক্টিভিটি লগের কিছু রিকোয়ারমেন্ট আছে এখানে, এগুলো নিচে আসবেন। নিচে আসার পরে এই যে আর্কাইভ লেখা আছে, আর্কাইভে ক্লিক করেন, তারপরে স্টোরি আর্কাইভে ক্লিক করেন। দেখেন আপনার স্টোরি লাইফ টাইমে যতগুলো স্টোরি আপলোড করেছিলেন সবগুলো এখানেই পেয়ে যাবেন। এরপরে আমি দেখাই যে ফেসবুকে আপনার মোবাইলে কিভাবে দেখবেন। সেম সিস্টেম, কিন্তু অনেকেই একটু বুঝতে মানে সমস্যা হয়, তার জন্যেই হয়তো পারেন না। তো আমি মোবাইলের জন্য দেখাচ্ছি যে আসলে মোবাইলে কিভাবে করবেন। তো আমি প্রথমেই ফেসবুকের হোম পেজে যাই। এই যে হোম পেজে চলে গেলাম, এই যে হোম পেজে চলে আসলাম। আপনার ফেসবুকের মোবাইলের হোম পেজে আসার পরে ঠিক এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এ দেখেন এখানে আসবেন, আসার পরে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরপরে নিচে দেখবেন সেটিং। যদি সেটিং না থাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। করার পর দেখবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে এইখান থেকে এই যে আর্কাইভে যাবেন, সেম সিস্টেম, ঠিক আছে। আর্কাইভে যাওয়ার পরে এই যে দেখেন আর্কাইভ, আর্কাইভে ক্লিক করেন। করার পরে যে স্টোরি আর্কাইভ চলে আসলো। আপনার লাইভের যত স্টোরি দিয়েছিলেন সবগুলো এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা নতুন কিছু যদি শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।